হ্যালো বন্ধুরা, আরেকটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে বর আর আমি বেরিয়ে পড়েছি বালুরঘাটের উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা আমি পরে বলছি, তো চলো যাই। এরপর দেখো পৌঁছে যাওয়ার পর একটু দিদা বাড়িতে ঢুকি আমরা বুনুর সাথে দেখা করার জন্য। তো এখানে বুনু ঘুমাচ্ছিল, তো এরপর ওকে একটু ডেকে আমরা কথা বলে তারপর আমরা বেরিয়ে যাই। তো যেহেতু বর কেক বানানো স্টার্ট করেছে তাই জন্য আমরা ওটিজিটা নিয়ে নিলাম। তো এখানে বালাজি স্টোরে আমরা নিতে চলে এসেছি। তো অনেক কটাই দেখলাম, সেরকম প্রথমে পছন্দ হচ্ছিল না, ডিসপুট ছিল অনেকটাই। তারপরে অনেকগুলো দেখার পর তারপরে পছন্দ হয়ে গেল, তো আমরা নিয়ে সোজা বাড়িতে চলে আসলাম। তো এরপর দেখো বর কেকটা বানা, তো এখানে দেখো বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল এখানে বরের কেক বানানো কমপ্লিট, তো মাদের কাছে নিয়ে চলে আসি। তো এখন দেখতে থাকো পুরো ব্লগটা।
ধরো রাতে ধরো ধরো শ্বশুর মশাই, শ্বশুর মশাই ধরো, বাবার আমার শ্বশুর মশাই বলে কেমন হয়? ধরো ইয়া ধরো তাড়াতাড়ি।
মার মা তুলে।
না, বসো বসো বসো, তাড়াতাড়ি করো।
কোন দিকে? এদিকে লাইন নাই, ওদিকে বসে আছো। না না না, বসো বসো। আগে করো, আগে কেক কাটো আগে। ব্ল্যাঙ্কেটটা সরাও। চলো হ্যাপি অ্যানিভার্সারি। চাকুটা উল্টা করে
बहुत खूबसूरत हो आप सर से पा तक, दिल झूम झूम दिल झूम झूम दिल झूम झूम जाए, दिल झूम झूम दिल झूम झूम दिल झूम झूम।
টাকা দিয়ে কিনে নিয়ে আসছে।
খাই দাও, ভালো ভালো খাই দাও, খাই দাও, খাও না।
না করো বড় করে তাকেও শিখে নিয়েছি।
খাবে খালি পেট। এবার মাংস ভাত খাবার তো
তুমি খাওয়া দাও আমাকে একটু দাও, খাতে দাও আমাকে হাতে।
ব্ল্যাঙ্কেট থেকে নড়তেছে না দেখো খালি।
না, অল্প একটু।
তোমাকে বেশি না।
না
কেন পেট ভরে মাংস ভাত খাওয়া তাই জন্য।
দে মোবাইলটা দে।
মা মা পদ্মাতে হাত মুছে নিল।
মোবাইল নিতে
মা তোমার পদ্মাতে হাত মুছে মাথায় মুছতে আর চিনির আটা লেগে যাবে দেখো পিঁপড়া।
বড় করে দিই।
কেকটা কেমন হয়েছে?
টেস্ট হয়েছে।
টেস্ট হয়েছে? একটু তাকাই বলো।
খুব টেস্ট হয়েছে, আমার ছেলে করেছে তো।
ভিডিও হচ্ছে।
খাও বৌমা, বেশি করে খাওয়াতে হবে, তাছাড়া বলবা শাশুড়ি কিকটা অল্প দিছে। এদিকে ঘোর।
হুম, হয়েছে।
হুম, করে হাঁ করছে না, গোটা লাগবে।
হুম, আর বললাম গিফটটা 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 আছে।
বাবা, এত বড় গিফট ধরবো কেমন করে?
তুলতে তো পারতেছি।
আসতে
কে খুলবে বাবা?
দুজন মিলে খোলো,
বাবা পারবে না, বাবা দেখবে শুধু।
কখন পেশালি মেশালি।
তোমাদের সামনে নিয়ে এসছি, খাবো।
আমাদেরকে দেখাবে না দেখে ওরা দোকানের সামনে দাঁড়ায়, ওই নিয়ে চলে আসে।
আমি একটা হেল্প করি।
হুম, তো বাবা তাড়াতাড়ি হবে তাহলে।
একটু কাছে কাছে দেখা যাচ্ছে না, একটু কাছে যাও না মা, তিনজনের মাথা দেখা যাচ্ছে না।
কি আছে বাবা দেখি। বাবা কিন্তু বুঝতে পারেনি কি আছে।
বাবা বাবা জানে, বাবা জানে, বাবা তো টাকা দিবে।
বলছিস দেখে বাবা জানে। বাবার টাকা দিয়ে বাবাকে জিনিস দিলি। সবই তো বাবার, সবই তো আমার।
তাড়াতাড়ি এতক্ষণ লাই খুলতে, সোজা করে নাও, সোজা হয়নি, সোজা হয়নি গো, সোজা করো।
না, এটা নষ্ট করার দরকার নেই।
আরে যার কি চলো গ্যারান্টি কার্ডের ছবি। কাইসা লাগা
রেডিও গো।
না, আমি রেডিও ওখানে দেখলাম, তাই ভাবলাম যে দুজনে বুড়া বুড়িকে একটা রেডিও দিলেই ভালো হয়। বলছি সারে বাবা এখন রেডিওগুলো বানাইছি না ওগুলা, তাহলে তো হয়নি, এটা নিলাম।
বাবু এই সিস্টেমটা তো এরকম রেডিওর মতন ঘুরাবে, ভেতরে একটা মোবাইল ঢুকাই দিয়ে গান দেবে। বাবাকে বল, বাবা এই দেখো তোমার জন্য রেডিও আনছি।
চলো, হয়েছে, বন্ধ করো, বন্ধ করো।
এটা খুলে দিবি না?
হুম।
আঠা তো।
আচ্ছা আমাদের মেনুতে কি আছে বলো একটু তোমরা।
হ্যাঁ, বিবাহ বার্ষিকী উপলক্ষে খাওয়া দাওয়া।
মেনুতে কি আছে? সাদা ভাত।
হ্যাঁ, ছেলে ছেলের বউ এত সুন্দর একটা গিফট দিয়েছে তো ওই জন্য ভালো ভালো খাবার করেছি আজকে।
কি মেনু কি?
মেনু হচ্ছে সাদা ভাত, পোলাও, খাসির মাংস, চাটনি, মিষ্টি, দই।
মিষ্টি। বাবা বাবা কিছু বলবে? বাবা তো হাসতে গোটা খুলে হাসতেছেই না, মুখটা পিট পিট করতেছে।
আচ্ছা, এটা আমি কি রাখি?
এরপর দেখো আমাদের এদিকে গিফট খোলা কমপ্লিট। এবার মেনুগুলো দেখিয়ে দিই। মা যেটা হচ্ছে বললো আর কি, পোলাও, সাদা ভাত, মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে দই, মিষ্টি, চাটনি। তো চলো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।